আসসালামু আলাইকুম, আমি মনি, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমি আমার ছোট অ্যাভিয়ারিতে ছায়ার জন্য নেট বসাচ্ছি, যাতে গরমের দিনে পাখিরা আরাম পায়। চলুন শুরু করা যাক। প্রথমে মেপে নিচ্ছি আমার অ্যাভিয়ারির আকার, তারপর সেই অনুযায়ী নেট কাটছি। আমি ব্যবহার করছি ছায়া নেট, যেটা বাজারে সহজেই পাওয়া যায়। নেট লাগানোর জন্য রশি এবং ক্লিপ ব্যবহার করছি যেন বাতাসে উড়ে না যায়। নেট বসানোর সময় খেয়াল রাখতে হবে যেন পর্যাপ্ত আলো ঢোকে, কিন্তু সরাসরি রোদ না লাগে। এইভাবে কিছুটা সময় নিয়ে আমি পুরো অ্যাভিয়ারিটি ঢেকে ফেললাম। তো বন্ধুরা, এভাবে আমি আমার অ্যাভিয়ারিতে ছায়ার ব্যবস্থা করেছি। গরমে পাখিদের স্বস্তি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারাও এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। ভিডিওর এ পর্যায়ে আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব আমার কচ্ছপ দুইটার জন্য আমি একটি আরামদায়ক ঘর তৈরি করছি, যেখানে বালুর ভিতরে কচ্ছপগুলা হাঁটাহাঁটি করতে পারবে, আর যখন এদের পানিতে থাকার ইচ্ছা হবে তখন যেন এরা সহজেই পানিতে থাকতে পারে। সেই জন্য পানি এবং বালি দিয়ে দুই ধরনের জায়গায় আমি করে দিচ্ছি। তো দেখুন কিভাবে আমি আমার কচ্ছপের জন্য আরামদায়ক একটি ঘর তৈরি করি। প্রথমে আমি বেছে নিয়েছি একটি শান্ত ও ছায়াযুক্ত জায়গা, যেখানে কচ্ছপরা নিরাপদে থাকতে পারবে। তারপরে সেই জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি ব্যবহার করেছি নরম পরিষ্কার নদীর বালি, যা কচ্ছপের পায়ে আরামদায়ক ও ডিম পাড়ার জন্য উপযোগী। বালুটি প্রায় 4-6 ইঞ্চি গভীরভাবে ছড়িয়ে দিয়েছি, যাতে কচ্ছপরা চাইলে গর্ত খুঁড়ে ডিম দিতে পারে। পাশে একটু পানির ব্যবস্থা রাখছি, যেন তারা চাইলে স্নান করতে পারে। কচ্ছপগুলো যাতে সহজেই বালির ভিতরে যাইতে পারে এবং পানিতে নামতে পারে, তার জন্য কাঠ দিয়ে আমি একটি ব্যবস্থা করে দিচ্ছি, যাতে এরা সহজেই ওঠানামাটি করতে পারে। এটা করলে সহজেই কচ্ছপগুলো বালিতে যখন মন চায় ঘুরে বেড়াতে পারবে, যখন ইচ্ছা হবে স্নান করবে তখন এটা দিয়ে নেমে পানিতে গোসল করে আবার উপরে গিয়ে অবস্থান করতে পারবে। যদি কখনো আমার কচ্ছপ ডিম দেয়, তাহলে ডিমের যত্ন কিভাবে নিতে হবে সে বিষয়ে পরের ভিডিও আসবে। চাইলে কমেন্টে জানাতে পারেন আপনার কচ্ছপ কেমন পরিবেশে থাকে। তো বন্ধুরা, এভাবে আমি আমার কচ্ছপের জন্য বালির একটি সুন্দর ও প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছি। এটা কচ্ছপের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।